সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পনেরো আগস্ট ঘিরে খুলনায় আওয়ামী লীগের পোস্টারিং। ছাত্র জনতার আন্দোলনের বক্তব্যে জয় বাংলা স্লোগান দিয়ে সরওয়ার আটক। কাঠগড়ায় কাঁদলেন এনবিআরের সেই মতিউর, আদালত বললেন দুদকের জালে এখন হাজার মতিউর। ডাকসুর মনোনয়ন ফর্ম নিলেন সাবেক ছাত্রলীগ নেতা ক্ষুব্ধ সাদিক কায়েম। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে স্লোগান তারেক রহমানের। ঘোষণাপত্রে ছাড় দিয়েছি, জুলাই সনদে একটু ছাড় নয় হুঁশিয়ারি নাহিদের। বিএনপির ওয়ার্ড কমিটি গঠন নিয়ে দফায় দফায় সংঘর্ষে নারী সহ আহত পঞ্চাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পনেরোই আগস্ট ঘিরে খুলনায় আওয়ামী লীগের পোস্টারিং। পনেরোই আগস্ট ঘিরে খুলনায় ফের সক্রিয় হওয়ার চেষ্টা করছে আওয়ামিলিগ। শহরের অদূরে খালিশপুর থেকে শুরু করে ফুলবাড়ি গেট এলাকার বিভিন্ন স্থানে পোস্টার লাগিয়েছে দলটি। গত নয়ই আগস্ট মাঝরাতের কোনো এক সময় আওয়ামী লীগের খুলনা মহানগর ও জেলা শাখার পক্ষে এসব পোস্টারিং করা হয়েছে বলে জানা গেছে। পোস্টারিং করার নেপথ্যে থাকা ব্যক্তিদের খুঁজে বের করার চেষ্টা চলছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংশ্লিষ্ট সূত্র জানায়, গত নয় আগস্ট মাঝরাতের কোনো এক সময় খালিশপুর বানৌজা তিতুমির মেইন গেটের আনুমানিক তিনশো মিটার পশ্চিম দিকে দুই নম্বর নেভিগেট সহ খালিশপুর থানাধীন বিভিন্ন জায়গায় সড়কের পাশে বৈদ্যুতিক খুঁটিতে ও দেওয়ালে আওয়ামী লীগের খুলনা মহানগর ও জেলা শাখার পক্ষে শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পোস্টার লাগানো হয়। পরবর্তীতে বিক্ষুব্ধ জনতা পোস্টারগুলো ছিঁড়ে ফেলে। নাম প্রকাশে অনিচ্ছুক এক গোয়েন্দা কর্মকর্তা জানান, এই পোস্টারগুলো কে বা কারা লাগিয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আশপাশের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে। বিষয়টি অনুসন্ধানের পরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। ছাত্র জনতার আন্দোলনের বক্তব্যে জয় বাংলা স্লোগান দিয়ে সরওয়ার আটক। স্বাস্থ্য খাতের সংস্কার আন্দোলনের সমর্থনে বক্তৃতা করতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছেন সরওয়ার হাওলাদার নামে পঞ্চাশোর্ধ্ব এক ব্যক্তি। তাকে ছাত্র জনতা আটক করে কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করেছেন। মঙ্গলবার দুপুরে নগরের নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে কর্মসূচি পালিত হচ্ছিল। দুপুর দুইটার দিকে ওই ব্যক্তি আন্দোলনকারীদের কাছে যান। তিনি আন্দোলনের সমর্থনে বক্তৃতা দিতে আগ্রহ জানান, তাকে সুযোগ দেন আন্দোলনকারীরা। জানা যায়, বক্তৃতায় শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনার দুর্দশা ও আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরে প্রায় পাঁচ মিনিট বক্তৃতা করেন সরওয়ার। তিনি জয় বাংলা বলে বক্তৃতা শেষ করেন।
এতে আন্দোলনকারী ছাত্ররা ক্ষুব্ধ হয়ে তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে আটক করেন। আটক সরোয়ার বারবার বলতে থাকেন তিনি ভুলে কথা বলেছেন, পরে তাকে পুলিশে দেওয়া হয়েছে। কাঠগড়ায় কাঁদলেন এনবিআরের সেই মতিউর, আদালত বললেন দুদকের জালে এখন হাজার মতিউর। গত বছরের কোরবানি ঈদের আগে ছেলের পনেরো লাখ টাকায় ছাগল কেনার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর গ্রেপ্তার এনবিআরের সাবেক সদস্য মতিউর রহমানকে আজ আদালতে দেখা গেল ভিন্ন রূপে। আসামের কাঠগড়ায় একটি বেঞ্চে তিনি বসেছিলেন, মুখে তার লম্বা দাড়ি, মাস্ক দিয়ে মুখ ঢাকা। মতিউর যে বেঞ্চে বসেছিলেন সেই বেঞ্চের এক প্রান্তে বসেছিলেন তার প্রথম স্ত্রী লায়লা কানিজ। সময় তখন দুপুর বারোটা দশ মিনিট। ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন তখন এজলাসে, তিনি দৈনন্দিন মামলার শুনানি গ্রহণ করছিলেন। আদালত কক্ষে দেখা যায় মতিউর ও লায়লা মৃদু স্বরে নিজেরা কথা বলতে থাকেন। এর তেইশ মিনিট পর মতিউর রহমানদের দুর্নীতির মামলার শুনানি শুরু হয়। শুরুতে মতিউরের আইনজীবী ওয়াহিদুজ্জামান আদালতকে বলেন, মাননীয় আদালত, আমার মক্কেল মতিউর এবং তার স্ত্রী কয়েক মাস ধরে কারাগারে আছেন, তারা ষড়যন্ত্রের শিকার, জামিন দিলে পলাতক হবেন না। আইনজীবীর বক্তব্যের পর মতিউর রহমান নিজেই আদালতে কথা বলার অনুমতি চান। এক পর্যায়ে মতিউর রহমানের আইনজীবীও মতিউরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আদালতের কাছে মৌখিক আবেদন করেন। আদালত অনুমতি দেওয়ার পর মতিউর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে কথা বলতে শুরু করেন। মতিউর আদালতকে বলেন, মাননীয় আদালত, আমি কারাগারে থাকা অবস্থায় দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বরাবর একটি চিঠি পাঠিয়েছি। সেই চিঠিতে আমি জানিয়েছি কিভাবে আমাকে ফাঁসানো হয়েছে। মতিউর রহমানের এই বক্তব্যের পর আদালত বলেন, যখন এটি আদালতে জমা দেওয়া হবে তখন আমি পড়ব। এ সময় মতিউর রহমান তার হাতে থাকা একটি চিঠি আদালতে জমা দেন। আদালতের কাছে চিঠিটি জমা দেওয়ার পর মতিউর আদালতকে বলেন, মাননীয় আদালত, কাস্টমস কর্মকর্তা থাকাকালে একজন সামরিক কর্মকর্তার রোষানলে আমি পড়ি। সেই কর্মকর্তার কর্মকাণ্ড নিয়ে সম্প্রতি একটি জাতীয় দৈনিকে খবর প্রকাশিত হয়েছে। আদালতে কাঁদতে কাঁদতে মতিউর বলেন, মাননীয় আদালত, আমাকে যেদিন গ্রেফতার করা হয় সেদিন আমার পিতা মারা যান, পরে আমার মা স্ট্রোক করেন, আমার সংসার তছনছ হয়ে গেছে। দুই হাত জোর করে আদালতের উদ্দেশ্যে মতিউর বলতে থাকেন, মাননীয় আদালত, দুদক চেয়ারম্যান বরাবর আমি যে চিঠিটি দিয়েছি সেই চিঠি আপনি একটু পড়বেন। আমি আর কিছুই চাচ্ছি না, আমাকে যে শাস্তি দেবেন আমি সেই শাস্তি মেনে নেব। মতিউর রহমানের বক্তব্যের পর আদালত বলেন, আপনি আপনার বক্তব্য বলছেন, দুদকের নিশ্চয়ই বক্তব্য রয়েছে, আপনার বিরুদ্ধে সিরিজ অব করাপশনের অভিযোগ রয়েছে, দুদক সেটি তদন্ত করছে, সত্য জানার জন্য একটি প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়, এতে সময় লাগবে, সেই সময় পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। আদালত আরো বলেন, আপনার বিরুদ্ধে দায়ের করা দুর্নীতির মামলাগুলো তদন্তাধীন, দুদক আপনার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে সেটি টিকবে কিনা সেটি সময় বলে দেবে, এগুলো ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে হবে। আদালতের এই কথা শুনে কাঠগড়ায় এনবিআর এর সাবেক সদস্য মতিউর রহমান আবারও কাঁদতে থাকেন, হাত জোর করে জামিনের জন্য আকুতি জানান। আদালত তখন বলেন, there are so many issues of allegation, অভিযোগের অনেক বিষয় রয়েছে, দুদক আপনার বিরুদ্ধে এ মামলায় তেপ্পান্ন কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ এনেছে, আপনার বিরুদ্ধে আরও অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে। আদালত যখন একথা বলছিলেন তখন মতিউর কাঁদতে থাকেন। জামিন চেয়ে তিনি বলেন, মাননীয় আদালত, অনেকদিন ধরে আমরা জেলে আছি। তখন আদালত বলেন, দুদক তো শুধু এ মামলা করছে না, দুদকের আরও অনেক মামলা রয়েছে, সেসব মামলা তারা তদন্ত করছে, দুদকের জালে এখন হাজার মতিউর। আদালত এ পর্যায়ে মতিউর রহমান ও তার স্ত্রী লায়লা কানিজের জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর আদেশ দেন। ডাকসুর মনোনয়ন ফর্ম নিলেন সাবেক ছাত্রলীগ নেতা ক্ষুব্ধ সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম নিয়েছেন সাবেক নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতা জুলিয়াস সিজার তালুকদার। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ও জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক সাদিক কায়েম। এক ফেসবুক পোস্টে ক্ষোভ প্রকাশ করেছেন শিবিরের এই নেতা। তিনি লিখেছেন, সলিমুল্লাহ মুসলিম হলে ছাত্রলীগের প্যানেল থেকে কারচুপির ভোটে নির্বাচিত সাবেক জিএস এবং ফেসিবাদ বিরোধীদের উপর একাধিক হামলার সঙ্গে জড়িত থাকা সাবেক ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজার তালুকদার ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশের মনোনয়ন ফর্ম তুলেছে আজ। সাদিক আরও লেখেন, সিজারের অপরাধের সুস্পষ্ট ডকুমেন্টস থাকা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক তাকে মনোনয়নের সুযোগ প্রদান শিক্ষার্থীদেরকে হতাশ ও ক্ষুব্ধ করেছে। বিগত ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উপর হামলা সহ বিভিন্ন রাজনৈতিক দলের উপর ন্যাক্কারজনক হামলার ঘটনাসমূহ তদন্ত করে অবিলম্বে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে স্লোগান তারেক রহমানের। জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠায় সবার সহযোগিতা প্রয়োজন মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ দিন, ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। বিশ্ব সমাজে নিজেদের গর্বিত অংশীদারিত্ব নিশ্চিত করার জন্য প্রযুক্তি নির্ভর দক্ষতার বিকল্প নেই উল্লেখ করে তারেক রহমান বলেন, দেশে বিদেশের চলমান বাস্তবতায় বিএনপির আগামী দিনের নীতি জনগণের জীবনমান উন্নয়নের রাজনীতি। তাই ব্যাপক হারে দেশের মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা হচ্ছে আমাদের আগামী দিনের রাজনীতি। এজন্য তরুণ যুবশক্তিকে প্রযুক্তি নির্ভর করে দক্ষ জনশক্তিতে কিভাবে রূপান্তর করা যায়, এটি হবে আমাদের রাজনীতির অন্যতম লক্ষ্য। ঘোষণাপত্রে ছাড় দিয়েছে, জুলাই সনদে একটু ছাড় নয়, হুঁশিয়ারি নাহিদের। চব্বিশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করতে সব ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, সমীকরণ এখনো শেষ হয়নি, যারা এখনই সমীকরণ মিলিয়ে ফেলছে তারা ভুল পথে হাঁটছে।
মঙ্গলবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। অভ্যুত্থানের শক্তি এখনো রাজপথে আছে এমন হুঁশিয়ারি দিয়ে নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, অনেক হিসাব নিকাশ করেছি, আকাঙ্ক্ষা পূরণ হয়নি। গত এক বছরে জাতীয় নাগরিক পার্টি ছাড় দিয়েছে, জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছে, জুলাই সনদে এক শতাংশ ছাড় দেওয়া হবে না। বিএনপির ওয়ার্ড কমিটি গঠন নিয়ে দফায় দফায় সংঘর্ষে নারী সহ আহত পঞ্চাশ। সুনামগঞ্জের জামালগঞ্জে বিএনপির ওয়ার্ড কমিটি গঠনকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষে নারী সহ পঞ্চাশ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে উপজেলার সদর ইউনিয়নের লক্ষ্মীপুর বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ এলাকাবাসী জানান, জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে বিএনপির চার নং ওয়ার্ডের কমিটি গঠনকে কেন্দ্র করে সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা সাজ্জাদ মাহমুদ সাজিব ও ইউপি সদস্য কামরুল ইসলামের সমর্থকদের মধ্যে উত্তেজনা চলে আসছিল। এরই জের ধরে প্রথম দফায় সোমবার রাতে আংশিক হাতাহাতি হয়। পরের দিন মঙ্গলবার দুপুরে দ্বিতীয় দফায় দুই ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের নারী সহ আহত হয় অর্ধ শতাধিক সমর্থক।